হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা মহাভারত আদি পর্বের দেবব্রত, সত্যবতী, বিচিত্রবীর্য ও চিত্রাঙ্গদের কাহিনী জানব। আসুন তবে শুরু করা যাক। শান্তনু দুঃখিত মনে তার রাজধানী হস্তিনাপুরে গেলেন। তিনি সর্বপ্রকার রাজগুণে মণ্ডিত ছিলেন এবং কামরাগ বর্জিত হয়ে ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। 36 বৎসর তিনি স্ত্রী সঙ্গ ত্যাগ করে বনবাসী হয়েছিলেন। একদিন তিনি মৃগের অনুসরণে গঙ্গার তীরে এসে দেখলেন দেবকুমার তুল্য চারুদর্শন দীর্ঘকায় এক বালক শরবর্ষণ করে গঙ্গা আচ্ছন্ন করছে। শান্তনুকে মায়ায় মোহিত করে সেই বালক অন্তর্হিত হল। তাকে নিজের পুত্র অনুমান করে শান্তনু বললেন, গঙ্গা, আমার পুত্রকে দেখাও। তখন শুভ্র বসনা শালঙ্করা গঙ্গা পুত্রের হাত ধরে আবির্ভূত হয়ে বললেন, মহারাজ, এই আমার অষ্টম গর্ভজাত পুত্র, একে আমি পালন করে বড় করেছি। এ বশিষ্ঠের কাছে বেদ অধ্যয়ন করেছে। শুক্র ও বৃহস্পতি যত শাস্ত্র জানেন, জামদগ্ন্য যত অস্ত্র জানেন, সে সমস্তই এ জানে। এই মহার ধনুর্ধর রাজধর্মজ্ঞ পুত্র তুমি গৃহে নিয়ে যাও। দেবব্রত নামক এই পুত্রকে শান্তনু রাজভবনে নিয়ে গেলেন এবং তাকে যুবরাজ পদে অভিষিক্ত করলেন। রাজ্যের সকলেই এই গুণবান রাজকুমারের অনুরক্ত হলেন। 4 বৎসর পরে শান্তনু একদিন যমুনা তীরবর্তীর বনে বেড়াতে বেড়াতে অনির্বাচনীয় সুগন্ধ অনুভব করলেন এবং তার অনুসরণ করে দেবাঙ্গনার ন্যায় রূপবতী একটি কন্যা তার কাছে উপস্থিত হলেন। রাজার প্রশ্নের উত্তরে সেই কন্যা বললেন, আমি ধীবর জাতি বিশেষ রাজার কন্যা, পিতার আজ্ঞায় নৌকা চালনা করি। শান্তনু দাসরাজের কাছে গিয়ে সেই কন্যা চাইলেন। তখন দাসরাজ বললেন, আপনি যদি একে ধর্মপত্নী করেন এবং এই প্রতিশ্রুতি দেন যে এর গর্ভজাত পুত্রই আপনার পরে রাজা হবে, তবে কন্যাদান করতে পারি। শান্তনু উক্ত প্রকার প্রতিশ্রুতি দিতে পারলেন না। তিনি সেই রূপবতী কন্যাকে ভাবতে ভাবতে রাজধানীতে ফিরে গেলেন। পিতাকে চিন্তান্বিত দেখে দেবব্রত বললেন, মহারাজ, রাজ্যের সর্বত্রই কুশল, তথাপি আপনি চিন্তাকুল হয়ে কেন আছেন? আপনি আর অশ্বারোহণে বেড়াতে যান না। আপনার শরীর বিবর্ণ ও কৃশ হয়েছে। আপনার কি রোগ বলুন? শান্তনু বললেন, বৎস, আমার মহান বংশে তুমি একমাত্র সন্তান।
তুমি সর্বদা অস্ত্র চর্চা করে থাকো, কিন্তু মানুষ অনিত্য। তোমার বিপদ ঘটলে আমার বংশলোপ হবে। তুমি শতপুত্রেরও অধিক, সেজন্য আমি বংশবৃদ্ধির নিমিত্ত বৃথা পুনর্বার বিবাহ করতে ইচ্ছা করি না। তোমার মঙ্গল হোক এই কামনাই করি। কিন্তু বেদজ্ঞগণ বলেন, পুত্র না থাকা আর একটিমাত্র পুত্র দুটোরই সমান মানে। তোমার অবর্তমানে আমার বংশের কি হবে এই চিন্তায় আমার দুঃখের কারণ। বুদ্ধিমান দেবব্রত বৃদ্ধ আমত্যের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, পিতার শোকের কারণ কি? আমত্য জানালেন, রাজা দাসকন্যাকে বিবাহ করতে চান। দেবব্রত বৃদ্ধ ক্ষত্রিয়দের সঙ্গে নিয়ে দাসরাজের কাছে গেলেন এবং পিতার জন্য কন্যা প্রার্থনা করলেন। দাসরাজ সসম্মানে তাকে সংবর্ধনা করে বললেন, এরূপ বিবাহ সম্বন্ধ কে না চায়? যিনি আমার কন্যা সত্যবতীর জন্মদাতা, সেই উপরিচর রাজা বহুবার আমাকে বলেছেন যে শান্তনুই তার উপযুক্ত পতি। কিন্তু এই বিবাহে একটি দোষ আছে। বৈমাত্র ভ্রাতারূপে তুমি যার প্রতিদ্বন্দ্বী হবে সে কখনো সুখে থাকতে পারবে না। গাঙ্গেয় দেবব্রত বললেন, আমি সত্য প্রতিজ্ঞা করছি, শুনুন। এরূপ প্রতিজ্ঞা অন্য কেউ করতে পারে না। আপনার কন্যার গর্ভে যে পুত্র হবে সেই রাজত্ব পাবে। দাসরাজ বললেন, সৌম্য, তুমি রাজা শান্তনুর একমাত্র অবলম্বন, এখন আমার কন্যারও রক্ষক হলে তুমি একে দান করতে পারো। তথাপি কন্যাকর্তার অধিকার অনুসারে আমি আর কিছুই বলছি, শোনো। হে সত্যবাদী মহাবাহু, তোমার প্রতিজ্ঞা কদাচ মিথ্যা হবে না। তুমি তোমার যে পুত্র হবে তাকেই আমার ভয়। দেবব্রত বললেন, আমি পূর্বেই সমগ্র রাজ্য ত্যাগ করেছি, এখন প্রতিজ্ঞা করছি আমার পুত্রও হবে না। আজ থেকে আমি ব্রহ্মচর্য অবলম্বন করব। আমার পুত্র না হলেও অক্ষয় স্বর্গ লাভ হবে। দেবব্রত প্রতিজ্ঞা শুনে দাসরাজ রোমাঞ্চিত হয়ে বললেন, আমি সত্যবতীকে দান করব। তখন আকাশ থেকে অপ্সরা দেবগণ ও পিতৃগণ পুষ্পবৃষ্টি করে বললেন, এর নাম ভীষ্ম হল। সত্যবতীকে ভীষ্ম বললেন, মাতা, রথে উঠুন, আমরা স্বগৃহে যাব। হস্তিনাপুরে এসে ভীষ্ম পিতাকে সমস্ত বৃত্তান্ত জানালেন। সকলেই তার দুষ্কর কার্যের প্রশংসা করে বললেন, ইনি যিনি ভীষণ অর্থাৎ দুঃসাধ্য কর্ম করতে পারেন, সত্যিই ইনি ভীষ্মই বটেন। শান্তনু পুত্রকে বর দিলেন, হে নিষ্পাপ, তুমি যতদিন বাঁচতে চাও, যতদিন বাঁচতে ইচ্ছা করবে, ততদিন তোমার মৃত্যু হবে না। তোমার ইচ্ছা অনুসারেই মৃত্যু হবে।
সত্যবতীর গর্ভে শান্তনুর দুই পুত্র হল, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। কনিষ্ঠ পুত্র যৌবন লাভ করবার পূর্বেই শান্তনু গত হলেন। সত্যবতীর মত নিয়ে ভীষ্ম চিত্রাঙ্গদকে রাজ্যপদে প্রতিষ্ঠিত করলেন। চিত্রাঙ্গদ অতিশয় বলশালী ছিলেন এবং মানুষ, দেবতা, অসুর, গন্ধর্ব সকলকেই তিনি নিকৃষ্ট মনে করতেন। একদিন গন্ধর্বরাজ চিত্রাঙ্গদ তাকে বললেন, তোমার আর আমার নাম একই, আমার সঙ্গে যুদ্ধ করো নতুবা অন্য নাম নাও। কুরুক্ষেত্রে সরস্বতী নদীর তীরে দুজনের ঘোর যুদ্ধ হল। তাতে কুরুনন্দন চিত্রাঙ্গদ নিহত হলেন। ভীষ্ম অপ্রাপ্ত যৌবন বিচিত্রবীর্যকে রাজ্যপদে অভিষিক্ত করলেন। কিন্তু বিচিত্রবীর্যের যৌবন লাভ করলেও ভীষ্ম তার বিবাহ দেওয়া স্থির করেছিলেন ঠিকই, কিন্তু তার স্বভাব চরিত্র মোটেও ভালো ছিল না। কাশীরাজের তিন পরমাসুন্দরী কন্যার একসঙ্গে স্বয়ম্বর হবে শুনে ভীষ্ম বিমাতার অনুমতি নিয়ে রথাহরণে একাকী বারাণসীতে গেলেন। তিনি দেখলেন নানা দেশ থেকে রাজারা স্বয়ংবর সভায় উপস্থিত হয়েছেন। যখন পরিচয় দেওয়ার জন্য রাজাদের নাম কীর্তন করা হলো, তখন কন্যারা ভীষ্মকে বৃদ্ধ ও একাকী দেখে তার কাছ থেকে সরে গেলেন। সবাই যে সকল হীনমতি রাজারা ছিলেন তারা হেসে বললেন, এই পরম ধর্মাত্মা নির্লজ্জ এখানে কেন এসেছে? যে প্রতিজ্ঞা পালন করতে পারে না লোকে তাকে কি বলবে? ভীষ্ম বৃথায় ব্রহ্মচারী খ্যাতি পেয়েছেন। উপহাস শুনে ভীষ্ম ক্রুদ্ধ হয়ে তিনটি কন্যাকে নিজের রথে তুলে নিলেন এবং জলদগম্ভীর স্বরে বললেন, রাজগণ, বহু প্রকার বিবাহ প্রচলিত আছে, কিন্তু ধর্মবাদীগণ বলেন যে স্বয়ংবর সভায় বিপক্ষদের পরাভূত করে কন্যা হরণ করাই ক্ষত্রিয়দের পক্ষে শ্রেষ্ঠ পদ্ধতি। আমি এই কন্যাদের নিয়ে যাচ্ছি, তোমাদের যদি শক্তি থাকে তো যুদ্ধ করো। রাজারা তখন ক্রোধে ওষ্ঠদংশন করে সভা থেকে উঠলেন এবং অলঙ্কার খুলে ফেলে বর্ম ধারণ করে নিজ নিজ রথে উঠে ভীষ্মকে আক্রমণ করলেন। সর্বশাস্ত্র বিশারদ ভীষ্মের সঙ্গে যুদ্ধে রাজারা পরাজিত হলেন, কিন্তু মহারথী শাল্বরাজ তার পশ্চাতে যেতে যেতে বললেন, থামো থামো। ভীষ্মের শরাঘাতে শাল্বের সারথি ও অশ্ব নিহত হল। শাল্ব ও অন্যান্য রাজারা যুদ্ধে বিরত হয়ে নিজ নিজ রাজ্যে চলে গেলেন। বীরশ্রেষ্ঠ ভীষ্ম তিন কন্যাকে পুত্রবধূ, কনিষ্ঠা ভগিনী বা দুহিতার ন্যায় সযত্নে হস্তিনাপুরে নিয়ে এলেন। ভীষ্ম বিবাহের উদ্যোগ করেছেন জেনে কাশীরাজের জ্যেষ্ঠ কন্যা অম্বা হাস্য করে তাকে বললেন, আমি স্বয়ংবরে শাল্বরাজকেই বরণ করতাম, তিনিও আমাকে চান, আমার পিতারও সম্মতি আছে। ধর্মজ্ঞ, আপনি ধর্ম পালন করুন। ভীষ্ম ব্রাহ্মণদের সঙ্গে মন্ত্রণা করে অম্বাকে শাল্বরাজের কাছে পাঠালেন এবং অন্য দুই কন্যা অম্বিকা ও অম্বালিকার সঙ্গে বিচিত্রবীর্যের বিবাহ দিলেন।
বিচিত্রবীর্য সেই দুই সুন্দরীকে পেয়ে পত্নীরূপে কামসক্ত হয়ে পড়লেন। 7 বৎসর পরে তিনি যক্ষারোগে আক্রান্ত হলেন। সুহৃদ চিকিৎসকগণ প্রতিকারের বহু চেষ্টা করলেন, কিন্তু আদিত্য যেমন অস্তাচলে চলে যান, বিচিত্রবীর্য সেইরূপ যমসদনে চলে গেলেন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মহাভারত আদি পর্বের সম্ভব পর্বাধ্যায়ের দেবব্রত, ভীষ্ম, সত্যবতী এবং তার দুই পুত্র চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্যের কাহিনী। আগামী পর্বে আপনাদের সামনে আবার দেখা হবে একটি নতুন অধ্যায় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।